চিরকালের সেরা গল্প ইউটিউব চ্যানেলে আপনারা শুনবেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গল্প লালু ছেলেবেলায় আমার এক বন্ধু ছিল তার নাম লালু আমরা একটি ছোট বাংলা স্কুলের এক ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ এগারো হবে মানুষকে ভয় দেখাবার জব্দ করবার কত কৌশলী যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই ওর মাকে রবারের সাপ দেখিয়ে একবার এমন বিপদে ফেলেছিল যে তিনি পা মুচকে প্রায় সাত আট দিন খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেছেন তিনি রাগ করে বললেন ওর একজন মাস্টার ঠিক করে দিতে সন্ধেবেলায় এসে পড়াতে বসলে আরও উপদ্রব করার সময় পাবে না শুনে লালুর বাবা বললেন না তার নিজের কখনো মাস্টার ছিল না নিজের অনেক চেষ্টায় অনেক দুঃখ সয়ে লেখাপড়া শিখে তিনি একজন বড় উকিল ইচ্ছে ছিল ছেলেও যেন তেমনি করেই বিদ্যা লাভ করে কিন্তু শর্ত হলো এই যে যেবার লালু ক্লাসের পরীক্ষায় প্রথম না হতে পারবে তখন থেকেই ওর বাড়িতে পড়ানোর টিউটর রাখা হবে লালু সে যাত্রা পরিত্রাণ পেলে কিন্তু মনে মনে রইল মায়ের ওপর চোটে কারণ উনি তার ঘরে মাস্টার চাপাবার চেষ্টায় ছিলেন লালু জানত বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা সমান ব্যাপার লালুর বাপ ধনী গৃহস্থ বছর কয়েক হল পুরনো বাড়ি ভেঙে তেতালা বাড়ি করেছেন সেই অবধি লালুর মায়ের আশা গুরুদেবকে এ বাড়িতে এনে তার পায়ের ধুলো নেন কিন্তু তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এত দূরে আসতে রাজি হন না কিন্তু এইবার সেই সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশি এসেছেন সেখান থেকে চিঠি লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন লালুর মার আনন্দ আর ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিন পর মনস্কামনা সিদ্ধ হবে গুরুদেবের পায়ের ধুলো পড়বে বাড়িটা পবিত্র হয়ে যাবে নিচের বড় ঘরটা থেকে আসবাবপত্র সরানো হলো নতুন ফিতের খাট নতুন শয্যা তৈরি হয়ে এলো গুরুদেব শোভেন এই ঘরেরই এক কোণে তার পুজো আধিকের জায়গা হল কারণ তেতালার ঠাকুর ঘরে উঠতে নামতে তার কষ্ট হবে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কি দুর্যোগ আকাশ ছে কালো মেঘের ঘটা যেমন ঝড় তেমন বৃষ্টি তার আর বিরাম নেই এদিকে মিষ্টান্নাদি তৈরি করতে ফল ফুল সাজাতে লালুর মা নিঃশ্বাস নেবার সময় পান না তারই মধ্যে সহস্তে ঝেড়ে পুড়ে মশারি গুজে দিয়ে বিছানা করে গেলেন নানা কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে ক্লান্ত গুরুদেব আহারাদি সেরে শয্যা গ্রহণ করলেন চাকর ছুটি পেলে সুকোমল শয্যার পারিপাট্টে প্রসন্ন গুরুদেব মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করলেন কিন্তু গভীর রাতে অকস্মাৎ তার ঘুম ভেঙে গেল ছাদ চুইয়ে মশারি ফুড়ে তার সুপরিপুষ্ট পেটের ওপর জল পড়ছে উহ কি ঠান্ডা সে জল শসব ব্যস্তে বিছানার বাইরে এসে পেটটা মুছে ফেললেন বললেন নতুন বাড়ি নন্দরানী কিন্তু পশ্চিমের কড়া রোদে ছাদটা দেখছি এর মধ্যে ফেটে গেছে খাট ভারী নয় মশারি শুদ্ধ সেটাকে ঘরের আর এক ধারে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লেন কিন্তু আধ মিনিটের বেশি নয় চোখ দুটি সবে বুঝেছেন ওমনি দু চার ফোঁটা ঠান্ডা জল টপ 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 করে পেটের ঠিক সেই স্থানটিতেই ঝরে পড়ল স্মৃতিরত্ন আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধারে নিয়ে গেলেন বললেন ইহ ছাদটা দেখছি কোন থেকে ও কোন পর্যন্ত ফেটে গেছে আবার শুলেন আবার পেটের ওপর জল ঝরে পড়ল আবার উঠে পেটের জল মুছে খাটটা টেনে নিয়ে গেলেন ঘরের আর ধারে কিন্তু শোভা মাত্রই তেমনি জলের ফোঁটা আবার টেনে আরেক ধারে নিয়ে গেলেন সেখানেও তেমনি এবার দেখলেন বিছনাটাও ভিজেছে শোবার জো নেই স্মৃতিরত্ত বিপদে পড়লেন বুড়ো মানুষ অজানা জায়গায় দৌড় খুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাও বিপজ্জনক কি জানি ফাটা ছাদ ভেঙে হঠাৎ মাথায় যদি পড়ে ভয়ে ভয়ে দৌড় খুলে বারান্দায় এলেন সেখানে লন্ঠন একটা জ্বলছে বটে কিন্তু কেউ কোথাও নেই ঘোর অন্ধকার যেমন বৃষ্টি তেমনি ঝোড়ো হাওয়া দাঁড়াবার জো কি কোথায় চাকর বাকর কোন ঘরে শোয়ে তারা কিছুই জানেন না তিনি চেঁচিয়ে ডাকলেন কিন্তু কারো সাড়া মিলল না একধারে একটা বেঞ্চি ছিল লালুর বাবার গরিব মক্কেল যারা তারাই এসে সেখানে বসে গুরুদেব অগত্যা তাতেই বসলেন আত্মমর্যাদার যথেষ্ট লাঘব হলো অন্তরে অনুভব করলেন কিন্তু উপায় কি উত্তরে বাতাসে বৃষ্টির ছাটের আমেজ রয়েছে শীতে গা শিরশির করছে কোচার খুট্টা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটি যথাসম্ভব উপরে তুলে যথাসম্ভব আরাম পাওয়ার আয়োজন করে নিলেন নানাবিধ শ্রান্তি ও দুর্বিপাকে দেহ অবশ মন তিক্ত ঘুমে চোখের পাতা ভারাতুর অনভ্যস্ত গুরুভোজন ও রাত্রিজাগরণে দু একটা অম্ল উদ্গারের আভাস দিলে উদ্বেগের অবধি রইলে না হঠাৎ এমনি সময় অভাবনীয় নতুন উপদ্রব পশ্চিমের বড় বড় মশা দুই কানের পাশে এসে গান জুড়ে দিলে চোখের পাতা প্রথমে সাড়া দিতে চায় না কিন্তু মন শঙ্কায় পরিপূর্ণ হয়ে গেল কি জানি এরা সংখ্যায় কত মাত্র মিনিট দুই অনিশ্চিত নিশ্চিত হল গুরুদেব বুঝলেন সংখ্যা এরা অগণিত সে বাহিনীকে উপেক্ষা করে বিশ্বে এমন বীর পুরুষ কেউ নেই যেমন তার জলুনি তেমনি তার চুলকুনি স্মৃতিরত্ন দ্রুত স্থান ত্যাগ করলেন কিন্তু তারাও তার সঙ্গ নিলে ঘরের মধ্যে জলের জন্যে যেমন ঘরের বাইরে মশার জন্যে তেমন হাত পায়ের নিরন্তন আক্ষেপে সঘন সঞ্চালনে কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করা যায় না স্মৃতিরত্ন এপাশ থেকে ওপাশে বেড়াতে লাগলেন শীতের মধ্যেও তার ঘাম দিলে ইচ্ছে হলো ডাক ছেড়ে চেঁচান কিন্তু নিতান্ত বালকচিত হবে ভেবে বিরত রইলেন কল্পনায় দেখলেন নন্দরানী সুকমল শয্যায় মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ির যে যেখানে আছে পরম নিশ্চিন্তে সুপ্ত শুধু তার ছোট ছুটির বিরাম নেই কোথাকার ঘড়িতে চারটে বাজল বললেন কামড়া ব্যাটারা যত পারিস কামড়া আমি আর পারি বলেই বারান্দার এক কোণে পিঠের দিকটা যতটা সম্ভব বাঁচিয়ে ঠেস দিয়ে বসে পড়লেন বললেন সকাল পর্যন্ত সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো এ দুর্ভাগা দেশে আর না যে গাড়ি প্রথমে পাবো সেই গাড়িতেই দেশে পালাবো কেন আসতে মন যে এখানে চাইতো না তার হেতু বোঝা গেল দেখতে দেখতে সর্বসন্তাপ ও হরনিদ্রায় তার সারা রাত্রির সকল দুঃখ মুছে দিলে স্মৃতিরত্ন অচেতন প্রায় ঘুমিয়ে পড়লেন এদিকে নন্দরানী ভোর না হতেই উঠেছেন গুরুদেবের পরিচর্যায় লাগতে হবে রাতে গুরুদেব জলযোগ করেছেন মাত্র যদি মনের মধ্যে ছিল খাওয়া তেমন ভালো হয়নি আজ দিনের বেলা নানা উপাচারে তা ভরিয়ে তুলতে হবে তিনি নিচে নেমে এলেন দেখেন দোর খোলা গুরুদেব তার আগে উঠেছেন ভেবে একটু লজ্জাবোধ হল ঘরের মধ্যে মুখ বাড়িয়ে দেখেন তিনি নেই কিন্তু এ কি ব্যাপার দক্ষিণ দিকের খাট উত্তর দিকে তার ক্যাম্বিসের ব্যাগটা জাল না ছেড়ে মাঝখানে নেমেছে কোষা কুশি আসন প্রভৃতি পূজান জিনিসপত্রগুলো সব এলোমেলো স্থানভ্রষ্ট কারণ কিছুই তিনি বুঝলেন না বাইরে এসে চাকরদের ডাকলেন তারা তখন কেউ ওঠেনি তবে তবে একলা গুরুদেব গেলেন কোথায় হঠাৎ দৃষ্টি পড়ল ও ওটা কি এক কোণে কালো অন্ধকারে মানুষের মতো কি একটা বসে না সাহসে ভর করে একটু কাছে গিয়ে ঝুঁকে দেখেন তার গুরুদেব অব্যক্ত আশঙ্কায় চেঁচিয়ে উঠলেন ঠাকুর মশাই ঠাকুর মশাই এ কি ঘুম ভেঙে স্মৃতিরত্ন চোখ মেলে চাইলেন তারপর ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ভাবনায় লজ্জায় কেঁদে ফেলে জিজ্ঞাসা করলেন ঠাকুর মশাই আপনি দাঁড়িয়ে বললেন সারা রাত না যে মা কেন কেন বাবা নতুন বাড়ি করেছ বটে মা কিন্তু ছাদ তো আর কোথাও আসতো নেই সারা রাতের বৃষ্টি বাদল বাইরে তো পড়েনি পড়েছে আমার গায়ের উপর খাট টেনে যেখানে নিয়ে যাই সেখানেই জল পড়ে পাছে ছাদ ভেঙে মাথায় পড়ে পালিয়ে এলেম বাইরে কিন্তু তাতে কি আর রক্ষে আছে মা পঙ্গপালের মতো ডাস মশা ঝাঁকে ঝাঁকে সমস্ত রাত্রি যেন খুবলে খেয়েছে এধার থেকে ছুটে ওধারে যাই আবার ওধার থেকে ছুটে এধারে আসি গায়ের অর্ধেক রক্ত বোধ করি আর নেই মা বহু প্রয়াস বহু সাধ্য সাধনায় ঘরে আনা বৃদ্ধ গুরুদেবের অবস্থা দেখে নন্দরানীর দু চোখ অশ্রু সজল হয়ে উঠল বললেন কিন্তু কিন্তু বাবা বাড়িটা যে তেতালা আপনার ঘরের ওপর আরো যে দুটো ঘর আছে বৃষ্টির জল তিন তিনটে ছাদ ফুটো হয়ে নামবে কি করে কিন্তু বলতে বলতেই তার সহসা মনে হল এ হয়তো এ হয়তো শয়তান লালুর কোন ছুটে গিয়ে বিছনা হাতরে দেখেন মাঝখানে চাদর অনেকখানি ভিজে এবং মশা ডিবে ফোটা ফোটা জল ঝরছে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে দেখতে পেলেন নেকড়ায় বাধা এক চাঙড় বরফ সবটা গলেনি তখনও এক টুকরো বাকি আছে পাগলের মতো ছুটে বাইরে গিয়ে চাকরদের যাকে সম্মুখে পেলেন চেঁচিয়ে হুকুম দিলেন হারামজাদার লেলো কোথায় কাজকর্ম চুলোয় যাগ্গে বজ্জাতটাকে যেখানে পাবি মারতে মারতে ধরে আন লালুর বাবা সেই মাত্র নিচে নামছিলেন স্ত্রীর কাণ্ড দেখে হতবুদ্ধি হয়ে গেলেন কি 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 কাণ্ড করছো কি করছো হলো কি নন্দরানী কেঁদে ফেলে বললেন হয় হয় তোমার ওই লোক এই বাড়ি থেকে তাড়াও না হয় আজই আমি গঙ্গায় ডুবে এ মহাপাতকের প্রায়শ্চিত্ত চিত্ত করবো কি করলে সে বিনা দোষে দেখো দেখো গুরুদেবের কি দশা করেছে চোখে একবার দেখে এসো তখন সবাই গেলেন ঘরে নন্দরানী সব বললেন সব দেখালেন স্বামীকে বললেন ওই দোষী ছেলেকে নিয়ে ঘর করব তুমি কি করে বলো গুরুদেব সমস্ত ব্যাপারটা বুঝলেন এবং নিজের নির্বুদ্ধিতায় বৃদ্ধ করে হেসে ফেললেন লালুর বাবা আর একদিকে মুখ করে দাঁড়িয়ে রইলেন চাকররা এসে বললে লালুবাবু কঠিনে নেহি হ্যায় একজন এসে জানালে সে মাসিমার বাড়িতে বসে খাবার খাচ্ছে মাসিমা তাকে আসতে দিলেন না মাসিমা মানে নন্দর ছোট বোন তার স্বামীও উকিল সে অন্য পাড়ায় থাকে এরপরে পরে লালু দিন পনেরো আর এ বাড়ির ত্রি সীমানায় পা দিলে না